হাই গাইস, আমি Dolly and welcome to another vlog. তো আজকে যাচ্ছি আমরা মায়াপুরে। তো দেখো আমার সাথে যাচ্ছে কে কে, তোমাদেরকে মিট করিয়ে দিই। তো যাচ্ছে হলো গতু, আর ওইদিকে যাচ্ছে হচ্ছে ওর পিসি আর পিসি মশাই। তো এখন রয়েছে ট্রেনে। তো এটা হচ্ছে শান্তিপুর। তো চলো আগে যাওয়া যাক, তারপর ওখানে নেমে তারপর তোমাদের সাথে ব্লগটাকে কন্টিনিউ করছি।
তারপর চলে এসেছিলাম আমরা এই ঘাটে, মায়াপুর ঘাট যেটা বলে। তারপর এখান থেকে আমরা নদী পার করে ওই পাশে চলে যাব।
এই আমার ব্লগে একটু হাই করো।
এই কেটেছিলাম।
ও হ্যালো।
তারপর ঘাটটা পার করে তারপর ওখান থেকে টোটো করে 10 টাকা করে নিয়ে নিল, তো মেন গেটে নামিয়ে দিল। তারপর আমরা সবাই একটু তিলক টিলক কেটে নিলাম।
দেখ সবাই কত সুন্দর লাগতেছে। দেখি তো, দাও একটু মুখটা, দাও একটু।
তারপর আমরা খাবারের টিকিটটা কেটেছিলাম, আমি কেটেছিলাম গীতা ভবনে 60 টাকা করে টিকিট। তো সেখান থেকে তারপরে আমরা শিবালয়, তারপর আরও যেসব গৌর নিতাইয়ের মামার বাড়ি, মাসির বাড়ি যেসব জিনিসগুলো থাকে, তো সেগুলো ঘুরে আসলাম। দেখো গাইস কত মাছ ছিল ওখানে, মানে সব একদম ঝাঁক বেঁধে সামনে চলে এসেছিলো খাবারের জন্য।
হ্যালো হ্যালো বন্ধুগণ, দেখ সব কনে লুকায় দেখ।
সত্যি গাইস লিটারালি এত গরম ছিল না রোদের জন্য, মানে পা একদম মনে হচ্ছিল আমরা ডান্স করতে করতে যাচ্ছিলাম, এত পায়ের মনে হচ্ছিল ফোসকা পড়ে গেছে, আগুনের উপর দিয়ে হাঁটছি। তো তারপরে সব ঘোরা হয়ে গেল। তারপর চলে আসলাম এখানে আমরা আরেকটা মাছের যে কুণ্ড ছিল তো সেখানে।
কি এই দেখো গাইস মাছ। আর ওই যে কি, হ্যাঁ এই জায়গাতে নিয়ে যাও, না দিয়ে আরো নিয়ে যা,
গাইস ওরা মজা করছিল, চল এখান থেকে পয়সাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আমরা নিয়ে যাই। তাই আমি বলছিলাম যে না দিয়ে আরও তোরা নিয়ে যা।
খুব ভালো।
তো তারপর আমরা একটু টিফিন করে নিলাম, হালকা পাতলা লুচি, কারণ এখনও তো অনেক দেরিতে হবে আমাদের খাওয়া দাওয়াটা, মানে যে কুপনটা কেটেছিলাম সেইটা। তো আমরা সবাই লুচি টুচি খেয়ে নিলাম, লুচি আর ঘুগনি। তো ভালোই ছিল লুচি ঘুগনিটা। আর গাইস পিসে মশাই তো আগে কোনোদিনও এই মায়াপুরের এখানে আসেও নি, আর আগের যেসব মন্দিরগুলো আমরা দেখে আসলাম সেগুলো দেখেও নি। তো এটা হচ্ছে পিসে পিসে মশাই, তো ওদের জন্যই আমরা আবার গেছিলাম, নইলে আমরা যেতাম না। আমার এটা দিয়ে 7বার যাওয়া হলো, তো আমরা যেতাম না ওখানে, শুধু ওর জন্যই গেছি পিসেমশাইকে দেখাতে ওই মন্দিরগুলো, নাহলে এখানেই থাকতাম।
গাইস, এখন আমরা খেতে যাব, খেতে। চলো দেখা যাক মেনুতে কি কি আছে।
তো লুচি টিফিন করার পরে অনেকক্ষণ পরে আমরা একটু কীর্তন শুনছিলাম অনেকক্ষণ ধরে, তারপর চলে আসলাম খেতে। দেখো এখানে অনেকটা জায়গা জুড়ে খাবার, তোমরা হয়তো এখানে এসেছো, যারা যারা খেয়েছো এই গীতা ভবনে তারা হয়তো জানো। আর পেছনে ধরো ওখানে যারা পা ভাঁজ করে বসতে পারে না, অসুবিধা হয়, বয়স্ক মানুষ যারা থাকে তাদের জন্য চেয়ার টেবিলেরও ব্যবস্থা আছে। তো তারপর প্রথমে আজকে মেনুতে ছিল বেগুনি, তারপর ছিল একটু খিচুড়ি প্রসাদ, তারপর ছিল অন্ন, আর তার সাথে ছিল ডাল আর ছোলার ডাল দিয়ে পেঁপে দিয়ে তরকারি, তার ছিল পনিরের তরকারি। তো তারপর প্রসাদটা আমার একদম দারুণ লাগে, এই প্রসাদটার জন্যই আমার এখানে আসা। তো আমার এত ভালো লাগে কি আর বলবো, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তারপর ছিল সবজির সাথে রুটি আর ছিল পায়েস, মানে পরমান্ন।
খা খা খা।
তো আমরা সব খাবার দাবার পরিষ্কার করে খেয়ে নিয়ে তারপরে চলে আসলাম আবার একটু বেরিয়ে একটু রেস্ট নিয়ে একটু হাঁটাহাঁটি করতে। তো এটা ছিল, তোমরা তো জানো এখানে সব আর কি শো দেখানো হয় আর কি সব ঠাকুরের সম্পর্কে। তারপর একটু এদিক দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, একটু ফটো টটো রিলস টিলস বানানো হলো। অ্যান্ড তারপরে চলে আসলাম এই 4টের দিকে যখন খুললো এই মন্দিরটা, তারপর ওই মন্দিরটাতে ঢুকেছিলাম। আর তোমরা যদি আমার রিলস দেখতে চাও তাহলে অবশ্যই স্টারলাইটে গিয়ে দেখতে পারো, আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আমার লিঙ্কটা ইনস্টাগ্রামের। তো তারপরে মন্দিরটা যখন খুললো এখানে ঢুকেছিলাম। আর একটা যে মন্দির ছিল অষ্টসখীর মন্দিরটা, ওটা ঢুকে তারপরে কীর্তন টীর্তন হয়ে যাওয়ার পর, সন্ধ্যারতি হয়ে যাওয়ার পর এখান থেকে প্রসাদ দিচ্ছিল, খিচুড়ি প্রসাদ। তোমরা আমার এক্সপ্রেশন দেখতেই বুঝতে পারছো যে এত দারুণ খেতে। প্রসাদটা শেষ করে ট্রেনের টাইম হয়ে যাবে বলে তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে অবশ্যই। আজকের মতো বাই বাই।